নাম কি?
খাচুক ত্রিপুরা।
মানে হে কি জন্মের থেকে এমন?
জন্ম থেকে না।
কেমনে এমন হয়েছে?
আমরা এই স্কুলে ভর্তি করাইছি।
হ্যাঁ।
ভর্তি করাইছি, সাড়ে তিন বছর থেকে ভর্তি করাইছি।
হ্যাঁ।
তো এরপরে ইয়ানো পড়াশোনা করতে করতে সাড়ে তিন বছর হয়েছে পড়াইছি।
হুম। হুম।
তো এরপরে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে?
খেলাধুলা করতেছে।
কোন জায়গাতে?
ইয়ে ইভেঞ্চার স্কুল।
আহ, স্কুলে।
তুইকুম্বা english medium.
এরপরে কি হয়েছে?
এরপরে অবস্থা এরকম হয়ে গেছে, আর তো পারে না।
আপনারা ডাক্তার দেখাইছিলেন?
দেখাইছি।
ডাক্তার কি কইছে?
ডাক্তার তো আমরা তো লেখাপড়া জানি না, ডাক্তার কি কইছি।
তো এখন অবধি কোনো
আছে, কাগজটা আসিল।
এখন অবধি কোনো সরকারি সুযোগ সুবিধা পাইছেননি?
পাইছে না।
তো এই বিষয় নিয়ে আপনারা কারোর জানাইছেন না?
জানাইছে না।
তো এখন আপনি কি চাইতেছেন? হের নাম কি তা?
খাচুক ত্রিপুরা।